করবার জন্য ব্রহ্মজ্ঞান লাভ একান্ত আবশ্যক। আর এজন্যই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে ব্রহ্মজ্ঞানের উপদেশ দিতে প্রথমেই বললেন, অশোচ্যানন্বশোচস্ত্বং প্রজ্ঞাবাদংশ্চ ভাষসে গতাসন গতাসঞ্চ নানুশোচন্তি পণ্ডিতা। অর্জুন, যাহাদের জন্য তোমার এই শোক, সে শোক নিতান্তই শোকের অযোগ্য, আর তাহাই তুমি উপলব্ধি করিতেছ। আর সে অযোগ্য শোকের বিষয়ে তুমি অনুশোচনা করিতেছ। শোনো অর্জুন, জ্ঞানী ব্যক্তিরা কখনো মৃত বা জীবিতদের জন্য শোক করে না। জ্ঞানী ব্যক্তিরা কখনো মৃত বা জীবিতদের জন্য শোক করে না। ন তেবাহং জাতু নাসং ন তং নেমে জানাতি বা না জৈব না ভবিষ্যাম সর্বে বয়মত পরম। এই যে আমি, তুমি বা এই সকল রাজারা, আমরা আমাদের জন্মের আগে যে ছিলাম না এমনটা নয়, আবার ভবিষ্যতে আমরা আমাদের মৃত্যুর পরেও যে থাকবো না তাহা নয়। অর্জুন, আমরা আমাদের জন্মের আগেও ছিলাম, আবার আমাদের মৃত্যুর পরেও থাকবো। শোক মোহাচ্ছন্ন অর্জুনকে যুদ্ধে প্রবৃত্ত করতে শ্রীকৃষ্ণ সর্বপ্রথমে আর্যদের মধ্যে প্রচলিত সনাতন ধর্মনীতির উল্লেখ করলেন। এই ধর্মনীতি অনুসারে ক্ষত্রিয়ের যুদ্ধ করাই কর্তব্য, যুদ্ধ ত্যাগ অনার্যোচিত। শ্রীকৃষ্ণ একথা বলল, অর্জুনের শোক দূর হল না, অর্জুন যুদ্ধে প্রবৃত্ত হলেন না। তখন শ্রীকৃষ্ণ দেখলেন যে এই সামাজিক বা সাংসারিক নীতির বিচার দ্বারা অর্জুনের এই মহাশোক দূর হইবে না। তাই এই মহাশোকের বিনাশ করতে, আমাদের সবার যে শোক, এই শোকের বিনাশ করতে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে ব্রহ্মজ্ঞানের উপদেশ দিলেন। তিনি বললেন, অশোচ্যানন্বশোচস্ত্বং প্রজ্ঞাবাদংশ্চ ভাষসে গতাসন গতাশঞ্চ নানুশোচন্তি পণ্ডিতা। অর্জুন, যাহাদের মৃত্যু আশঙ্কায় তুমি শোক করিতেছ, তাহারা তো অসহ্য, শোকের অযোগ্য। তাহাদের জন্য শোক করার কোনো কারণ নেই। কারণ তাহাদের দেহের বিনাশের জন্য যদি তোমার শোক হইয়া থাকে, তাহলে ভালো করিয়া বিবেচনা করিয়া দেখো, সে দেহ তো জড়বস্তু, ক্ষণভঙ্গুর, তুচ্ছ পদার্থ। সেই তুচ্ছ পদার্থের জন্য কাহারও শোক করা উচিত নয়।
আর যদি দেহের বিনাশের সহিত আত্মারও বিনাশ হইবে ভাবিয়া তুমি শোক করো, তাহাও তো যুক্তিযুক্ত নয়। কারণ দেহের বিনাশ হয়, আত্মার তো বিনাশ হয় না, আত্মা তো অবিনাশী। আর তুমি নিজেই তো আত্মার পরলোকে অবস্থানের কথা বলিতেছ যে আত্মা স্বর্গলোক প্রাপ্ত হয়। কাজেই অবিনাশী আত্মা জনিত, বিনাশ করা যায় না, সেই অবিনাশী আত্মা জনিত কাহারও শোক হতে পারে না। আর যদি মনে করো হায়, এই সংসার স্বজন ইহারা ছাড়িয়া যাইতেছে, না জানি মৃত্যুর পর ইহাদের কি গতি হইবে, আরে তাহাও তো অমূলক। কারণ মৃত্যুর পরে ইহারা ইহাদের জীর্ণ দেহ ত্যাগ করিয়া উৎকৃষ্ট দেহ ধারণ করিবে।